হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Sara and welcome back to my new video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা হচ্ছে এই বাসায় আসছি 2 মাস হলো, 2 মাস হয়েছে না, হয়ে যাবে এবার। ফার্স্ট টাইম ছাদে আসলাম এই বাসায়, তো অনেক সুন্দর, আমাদের অনুভূতি অনেক অনেক বেশি ভালো। এই যে আমার ছেলে দুষ্টু করতেছে এখানে, এখানে এসে তো সে মহা খুশি। আর আমাদের ছাদের ভিউটা এত সুন্দর মাশাআল্লাহ। আমি আপনাদেরকে আমার ছাদটা পুরোটা দেখাই ঘুরে। এই যে আমার ছাদের চারপাশ, এখানে হচ্ছে বসার জন্য বেঞ্চ রেখেছে। এই যে আবার চার্জ দেওয়ার জন্য আলাদা সিস্টেম রাখছে, যেটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে। এখন হচ্ছে বাসায় কারেন্ট নাই, তো ছাদে আসলাম। যদি জানতাম যে চার্জ দেওয়ার মতো সুবিধা আছে, ও আর হচ্ছে বাসায় কারেন্ট নাই, তো বললাম তো চার্জার আনলেও কোনো লাভ নাই। আর আমার ঠান্ডা লাগছে অনেক বেশি, আমার কণ্ঠটা বাজে শোনাচ্ছে জানি। এই যে আমার বাসার ছাদের পাশের ভিউ অসাধারণ। আর আমার ছেলে তো অনেক বেশি খুশি, সে কি করবে বুঝতেছে না, একবার গাড়ি চালায় আর একবার দৌড়াদৌড়ি করে, কি করবে সে কিছু বুঝতেছে না। ফার্স্ট টাইম এ বাসার ছাদে আসলাম। আগে যে বাসায় ছিলাম ওই বাসায় ছিলাম হচ্ছে সাততলায়। তো সাততলায় হচ্ছে বাসার সামনেই ছাদ ছিল, যার কারণে হচ্ছে ছাদ আমরা ব্যবহার করতে পারছি। তো ওই ছাদের তুলনায় এই ছাদ মানে 3 গুণ বড় আর অনেক সুন্দর এই ছাদটা, মানে একদম ফুটবল খেলার মাঠ বলতে গেলে। আর হচ্ছে আমার ছাদটা, আমার বাসার ছাদটা কার কাছে কেমন লাগছে একটু জানান তো। আমি যে ও এখানে দেখেন কি করতেছে, কি করতেছো, গাড়ি নষ্ট হয়ে যাবে তো, নষ্ট হয়ে যাবে তো বাবা। হ্যাঁ একটু নাচো তো, কিভাবে নাচে জানি, একটু নাচো তো সুন্দর করে। ও বাবা, চিন্তা করতেছি এখানে হচ্ছে আমি ফুল গাছ রাখবো, একটা ফুল গাছ আনবো বড়, তারপর হচ্ছে এটার পাশে রাখবো। এখানে মনে হয় এ বাসার ম্যানেজার গাছ রাখছে। গাছ এটা কি গাছ একটু কমেন্ট করে জানান তো, চিনতেছি না। এটা মনে হয় মিষ্টি কুমড়া মনে হয় না, শিওর বলতে পারতেছি না। তবে এখানে হচ্ছে আমি গোলাপ গাছ আনবো। যে এই বাসার ফুলের বাগানটা ভালো লাগতেছে না, এই বাসার মানে ছাদ পুরাটাই গাছ দিয়ে ভরে রাখছে, তো সুন্দর লাগতেছে। আমি চিন্তা করতেছি এখানে একটা ফুল গাছ আনবো। এখানে কোনো রেস্ট্রিকশন নেই। আর বাড়িওয়ালা হচ্ছে এখানে থাকে না, এখানে ম্যানেজার থাকে, বাড়িওয়ালার ধানমন্ডিতে থাকে মেবি।
আচ্ছা, আরেকটা কথা শেয়ার করি। আমরা হচ্ছে একটা প্ল্যান করেছি যে আমরা একটা ট্যুর দিব। তো কোথায় যাব সেটা হচ্ছে আপনারা নেক্সট ভিডিওতে দেখবেন। বাট চিন্তা করতেছি যে ওইখানে যাওয়ার মানে কীরকম খরচ, কিভাবে যেতে হয়, এগুলো নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও দিব। আপনারা যদি চান একটু কমেন্ট করে জানান তো এরকম টাইপের একটা ভিডিও করবো কিনা। আর হচ্ছে আমরা কোথায় যাব সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর এই ভিডিওতে একটু অ্যাড করতে পারি মেবি, তবে কোথায় যাব সেটা এখনই বলবো না, আপনারা গেস করবেন কোথায় যাব আমরা। তো এই যে আমার খুবই ভালো লাগতেছে এখানে এসে, একদম অসাধারণ অনুভূতি। ওই যে আমার ছেলে, মনে হচ্ছে যেন একটা ফুটবল খেলার মাঠে চলে আসছি, অনেক বেশি ভালো লাগতেছে।
মনটা অনেক বেশি খারাপ। কথা ছিল আমরা ট্যুরে যাব আজকে, বাট যাওয়া হয়নি বৃষ্টির কারণে, ডেট ক্যান্সেল। আবার যাব হচ্ছে শনিবারে। তাই মনটা অনেক বেশি খারাপ ছিল। তো মন ভালো করার জন্য আমার হাজবেন্ড হচ্ছে আমাকে এখানে নিয়ে আসছে। এই জায়গাটার নাম কে কে বলতে পারবেন কমেন্ট করে জানান তো। এটা ঢাকার মধ্যে, আর জায়গার নাম প্রথম অক্ষর হ। তারপর এখানে আসলাম, আসার পর একটু মনটা একটু ভালো হয়েছে। তারপর এখানে একটু ঘুরে বসে থেকে তারপর হচ্ছে আমরা আসলাম মিরপুর 6 নাম্বার। একটু চা খাবো ভাবছিলাম। এটা আগে ছিল চায়ের শহর, এখানে অনেক ভালো চা পাওয়া যেত, কিন্তু এটা উঠায় দিছে চায়ের শহর, উঠে এখানে রেস্টুরেন্ট দিছে। বাট আসছি যেহেতু ভাবছি কিছু খাই, যার কারণে হচ্ছে এখানে আসা। আর এখানে এসে যান তো অনেক খুশি। আর ওই যে পাশে পিচিটা দেখছেন, ওইখানে গেছে, ওই পিচি নিয়ে একটা কথা আছে সেটা বলবো। তো এখানে হচ্ছে আমি এসে তারপর একটু কফি অর্ডার দিছিলাম, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগছিল, কফি খাবো, কফি অর্ডার দিছি। বাট কফিটা এত বেশি বাজে ছিল। বাট ফ্রাইড রাইস অর্ডার দিছিলাম, ওইগুলো মোটামুটি ভালোই ছিল, বাট কফিটা ভালো ছিল না। তো এই যে বাচ্চাটার কথা বলবো ভাবছিলাম, <laughs> আপনাদেরকে বলছিলাম, আমরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতেছি। তারপর হচ্ছে ওই বাচ্চাটা আমাদের পাশে বসছিল। ও অনেকক্ষণ যাবত ট্রাই করতেছে যে আসবে আসবে, ফাইনালি চলে আসছিল। এসে আমার সাথে এমন ভাবে বসছে, এমন ভাবে কথা শুরু করছে, মনে হয় যেন আমার অনেক পরিচিত, এরকম একটা অবস্থা। তো তারপর এখানে কথাবার্তা বলে জায়ানের সাথে খেলাধুলা করলো, তারপর এখান থেকে আসলাম। আর আমার ছেলের তো একটা অভ্যাস, সে মানে বের হইলে গাড়ি কিনতে হবে। এই যে গাড়ি দেখতেছে, ওর সাথে তার কোনো কথা নাই।
আজকে মনটা অনেক বেশি খারাপ। তো আজকে আমাদের প্ল্যান মতো আজকে হচ্ছে আমাদের ট্যুরে যাওয়ার কথা, বাট ওয়েদার এত বেশি খারাপ যাইতে পারি নাই। এখন হচ্ছে আবার ডেট করা হয়েছে যে সামনে শনিবার রাতে রওনা দিব। আমরা হচ্ছে তিনটা ফ্যামিলি যাব।
কিন্তু মনটা আসলে অনেক খারাপ হয়ে গেছে। এখন আর কি করা, বৃষ্টির জন্য বের হওয়া যায় না। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you.